জয় জগন্নাথ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আর সুস্থ আছেন। আমি রয়েছি puri sea beach, আর আপনারা দেখতে পাচ্ছেন যে ঢেউগুলো আসছে না, একটার পর একটা, কি সুন্দর লাগছে। আমার চ্যানেল Travel With Pravat নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। এই পুরীর সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা পুরীতে আসবেন কিভাবে, কোথায় থাকবেন, কত খরচ হবে, আর কোথায় কোথায় ঘুরবেন, সেক্ষেত্রে আপনাদের খরচ কত হবে, সম্পূর্ণ ডিটেলস থাকছে এই ভিডিওতে। ও আপনারা puri নিশ্চিন্তে এনজয় করতে পারবেন। আমার
আজকের দিনে বাঙালির দ্বিতীয় বাড়ি হলো এই puri. ঘুরতে ভালোবাসে এমন বাঙালির ভ্রমণযাত্রা শুরুটা হয় দীঘা, puri ও দার্জিলিং ভ্রমণের মাধ্যমে। প্রত্যেক বছর এই পুরীতে ঘুরতে আসে এমন বাঙালির সংখ্যা বহু। puri ঘুরতে আসা মানে সমুদ্র স্নান ও এর সাথে জগন্নাথ দেবের দর্শন, এই দুইয়ের মেলবন্ধনে ভালো লাগা ও ভালোবাসা এক হয়ে যায়। আর বাঙালির puri ঘুরতে আসা আগ্রহ অনেক অনেকখানি বাড়িয়ে দেয়। তাই আজকের দিনে puri হলো বাঙালির কাছে একটা আবেগ, একটা ভালো লাগা ও একটা ভালোবাসার জায়গা। এই একটা ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস থাকলো, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজ চারটে বাইশ আর আমি এখন রেডি হয়ে গেছি পুরোটা। এই যে আমার পুরো পুরো জিনিস ব্যাগ রেডি গুছিয়ে নিলাম। এখন যাব হাওড়া স্টেশনে, সেখান থেকে।
বন্ধুরা, শিয়ালদা থেকে যাত্রী সাথী অ্যাপ বুকিং করেছিলাম, করে ওখান থেকে এই হলুদ ট্যাক্সিতে উঠে গেছে আমরা। আর
সকালবেলা রাস্তা পুরো ফাঁকা ছিল, তাই শিয়ালদা থেকে হাওড়ায় ওই পনেরো মিনিটের একটু বেশি সময় লেগেছিল, একশো কুড়ি টাকা ভাড়া নিয়েছিল।
বন্ধুরা, two two eight nine five Howrah থেকে puri যে বন্দে ভারত এক্সপ্রেসটা প্রতিদিন চলে, সেই ট্রেনটা জাস্ট আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ট্রেনটাই হচ্ছে আজকে আমার ভ্রমণ সাথী। তো এই ট্রেনটা হাওড়া থেকে প্রতিদিন ছাড়ে ছটা দশ, ওখানে বারোটা পঞ্চাশ নাগাদ পৌঁছায়। আর আজকে মানে পঁচিশে মে আজকে আমি যাচ্ছি পুরীতে। আর আজকে দেখছি এই ট্রেনটা এক ঘন্টা লেট করে লেটে চলছে। সাতটা দশে ছাড়ার টাইম দেখাচ্ছে, আর ওখানে পৌঁছানোর টাইম দেখাচ্ছে একটা চুয়াল্লিশ নাগাদ। কতক্ষণ কি সময় লাগে আর বন্দে ভারতের কি ব্যবস্থাপনা আছে সেটা দেখি। ভারতের বুলেট ট্রেন আর কি, সুপারফাস্ট বুলেট ট্রেন, এটাতে জার্নি করছে এবং আপনাদেরকে জার্নির সম্পূর্ণ ডিটেলস শেয়ার করব। বন্ধুরা, জাস্ট কিছু আগে ট্রেনটা হাওড়া থেকে ছাড়লো। আর এই যে সিসি কম্পার্টমেন্ট এটা দেখতে পাচ্ছেন, এটার ভাড়া হয় বারোশো পঁয়তাল্লিশ টাকা। আর এছাড়া আরেকটা রয়েছে ইসি এক্সিকিউটিভ কম্পার্টমেন্ট, সেটা চব্বিশশো টাকা ভাড়া হয়। আর পুরো ট্রেনটা এসি। আর সাথে সাথেই দেখলাম নিউজ পেপার অলরেডি দিয়ে দিয়েছে, জলের বোতলও পেয়ে গেছি, টিফিনের অ্যারেঞ্জমেন্টটা দেখলাম অলরেডি হচ্ছে, একটা এলসিডি দেখতে পাচ্ছি, সেখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। আর এই যে জাস্ট দেখুন সব প্যাসেঞ্জাররা বসে আছে, অলরেডি পেপারে সব মুখ গুজে বসে আছে। এই যে চা সার্ভিস চলে এসছে, চা বা কফি।
এই যে বিস্কিট দিয়েছে আর চা, অসাধারণ টেস্ট বন্ধুরা চায়ের।
এখানে দেখুন কলকাতা থেকে পুরী, আবার পুরী থেকে কলকাতায় যে ট্রেনগুলো নিত্য যাতায়াত করে, ধৌলি, জগন্নাথ এক্সপ্রেস, puri সুপারফাস্ট, বন্দে ভারতের ডিটেলস দেওয়া রইল। আর বাকি যে ট্রেনগুলো রয়েছে তাদেরও ডিটেলস স্লিপার ক্লাসের টিকিটের দাম সহ এখানে দেওয়া রইল। আপনারা চাইলে এই পেজটির এই জায়গাগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
এই যে বন্ধুরা খাবার চলে এসেছে অলরেডি, এটা স্ন্যাক্স, এই যে পেয়ে গেছে সব খাবার, খাবার খুলে বলে রেডি হচ্ছে। ও বন্দে ভারতে খুব খুশি বাচ্চারা উঠেছে। ট্রেন ছাড়ার দু ঘন্টা পরে খাবার এসেছে। দেখুন বন্ধুরা, এই যে ছোট ছোট করে আলু কাটা কেটে ভাজা রয়েছে, আর মটরশুঁটি দেখছি, আর তার সাথে ডিম ভাজা রয়েছে। এটা একটা দেওয়া হয়েছে, আহ একটা কেক দেওয়া হয়েছে, বাটার রয়েছে, এদিকে সস রয়েছে আর রুটি রয়েছে দেখছি, সবই গরম করে দেওয়া আছে। হ্যাঁ বন্ধুরা জাস্ট দেখুন এই সিটগুলো কিন্তু খুব সুন্দর, অসাধারণ সিটগুলো। আর পাশে জানলা দিয়ে বাইরের দৃশ্য অসাধারণ সুন্দর লাগছে।
এই ট্রেনটা এখন একশো আঠাশ কিলোমিটার বেগে যাচ্ছে, আবার কোনো কোনো সময় একটু কমে যাচ্ছে। চলুন বন্ধুরা, পুরীতে আসতে গেলে ট্রেন ছাড়া আর বাসে কিভাবে আসতে পারবেন আপনারা সেটা একবার একটু দেখে নিই। এটা পুরী বাস স্ট্যান্ড, এখান থেকে প্রত্যেক দিন কলকাতায় বাস আসে, আবার কলকাতা থেকে বাস এখানে যায়। যেমন একটি বাস দেখুন ডলফিন, এই বাসটা পুরী থেকে কলকাতায় আসছে। রেড বাস অ্যাপ দিয়ে কিভাবে টিকিট কাটবেন সেটা একটু দেখে নিন। এই বাসটাতে পুরী থেকে কলকাতায় আসার ভাড়া নিয়েছিল পাঁচশো ষাট টাকা, আর তার সাথে ট্যাক্স যোগ করে পাঁচশো অষ্টআশি টাকা মোট নিয়েছিল পুশব্যাক সিটের জন্যে। আর যদি আপনারা ট্রেনের মতো স্লিপার ক্লাসের মতো শুয়ে আসতে চান তাহলে সাতশো টাকা ভাড়া নেবে। এটা সম্পূর্ণ এসি বাস। এই বাসের দেখুন বন্ধুরা, বাসটা বেশ সুন্দর করে সাজানো একদম, আর বেশ ফ্রেশ বাস রয়েছে। এখানে দেখুন এই যে পাশাপাশি আপনারা যে সিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুশব্যাক সিট, এগুলো পাঁচশো ষাট টাকা ভাড়া রয়েছে। আর এই পাশে যে এগুলো হচ্ছে স্লিপার ক্লাস, এখানে আপনি শুয়ে আসতে পারবেন। এই বাস এটা পুরী থেকে প্রত্যেক দিন আসে কলকাতায়, আবার কলকাতা থেকেও পুরীতে প্রতিদিন যায় এই বাসগুলো। সব থেকে কম খরচে কলকাতা পুরীতে যাতায়াত করে এই ডলফিন বাসের একটা চার্ট দিয়ে দিলাম।
বন্ধুরা এখন বাজে একটা বত্রিশ, অর্থাৎ সাড়ে ছ ঘন্টা প্রায় ট্রেনটা চলেছে। আর ভুবনেশ্বর ছেড়ে বেশ কিছুটা এগিয়েছে আমরা। আর একটা জিনিস বন্ধুরা বলি, যে যা কিছু টিফিন আপনারা দেখলেন, দুবার চা আর যা কিছু টিফিন দেখালাম আমি, তারপরে এখানে কিন্তু লাঞ্চের কোনো ব্যবস্থা নেই। মানে লাঞ্চ তারাই পাবে যারা পুরী থেকে হাওড়ায় বন্দে ভারতে আসবে। মানে হাওড়া থেকে পুরী বন্দে ভারতে কোনো লাঞ্চের ব্যবস্থা নেই।
টিফিন যা কিছু আছে ওটাই। এরপরে কিছু কিনতে গেলে আপনাদেরকে পয়সা দিতে হবে। যেমন এক কাপ চা পরে খেয়েছিলাম, পনেরো টাকা দাম নিয়েছিল।
যদি আপনারা বন্দে ভারত এক্সপ্রেসে পুরী থেকে হাওড়ায় আসেন তাহলে এই খাবারগুলো পাবেন আপনারা। সেক্ষেত্রে লাঞ্চও পাবেন একটা ভালো মতো। এই লাঞ্চে দেখুন ডাল রয়েছে, ভাত রয়েছে, তরকারি রয়েছে একটা দেখতে পাচ্ছি আলুর, আর রুটি রয়েছে, আর মাংসর পিস রয়েছে।
জয় জগন্নাথ। পুরীতে চলে এলাম বন্ধুরা। আর
স্টেশন চত্বরটা জাস্ট দেখুন, প্রচুর ভিড় রয়েছে বাঙালিদের। বাঙালিদের সেকেন্ড হোম এটা, মানে দীঘা পুরী দার্জিলিং এর পুরী। এখানে বাংলা কথা বললে কোনো সমস্যা কোথাও হবে না।
বন্ধুরা, পুরী স্টেশনের বাইরে জাস্ট দাঁড়িয়ে আছি। আর এখানে দেখুন এই পরপর অটো সারিগুলো রয়েছে, একদম পরপর দেখুন। এখান থেকে আপনাদেরকে অটো বুকিং করাতে হবে। আর এই অটো বুকিং আমি জিজ্ঞেস করছিলাম যে এখান থেকে পুরী সমুদ্র বা জগন্নাথ মন্দিরের কাছাকাছি যেতে গেলে অটো ভাড়া দুশো টাকা চাইছে, আর টোটো ভাড়া একশো কুড়ি টাকা চাইছে। তবে এইগুলো আমি মনে করি একশো টাকা টোটো আর অটোই একশো কুড়ি বা তিরিশ টাকা দিলে চলে যাবে।
পুরী অটো টোটো স্ট্যান্ডের ঠিক সামনে এই যে চান্দু রেস্টুরেন্ট, এটাতে শুনলাম খুব ভালো খাবার দেয় এখানে, বাঙালিদের খাবার এখানে খুব ভালো পাওয়া যায়। আর এই বাঙালি খাবারের জন্যে যেহেতু দুপুরে লাঞ্চ পাইনি বন্দে ভারতে, তাই এখানে চলে এসেছিলাম। ভেজ থালি আশি টাকা থেকে শুরু, ফিশ নব্বই টাকা, এগ নব্বই টাকা, আর বিরিয়ানি নিলে দেখুন এগুলো একশো পঁয়ত্রিশ টাকার বিরিয়ানি রয়েছে। আর বেশ খাবারগুলো খুব টেস্টি, যেটা শুনেছি আমি ওখান থেকে অটো স্ট্যান্ড থেকে শুনেছি। আর একবার একটু দেখাই আপনাদেরকে বন্ধুরা যে এখানকার ফিশ থালিটা কেমন থাকে। মোটামুটি সবই দেওয়া থাকে ফিশের সাথে, ডাল দেখুন তরকারি রয়েছে, পাঁপড় ভাজা দিয়ে রেখেছে। এটা হচ্ছে ফিশ থালি। আর বিরিয়ানিটা দেখুন জাস্ট, এটা হচ্ছে এখানকার বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি। এটা খাওয়ার জন্য প্রচুর মানুষ ভিড় করছিল।
বন্ধুরা, চন্দু রেস্টুরেন্টে খেলাম, খাওয়ার পরে এবার এখান থেকে টোটো বা অটো নিব। আর যেটা শুনলাম যে হরিহর চক একটা জায়গা শুনলাম, এই রেস্টুরেন্ট থেকে শুনলাম, যেখানে যেটা পুরীর জগন্নাথ মন্দির আর সমুদ্র দুটোর মাঝামাঝি একটা জায়গা, এবং যেখানে প্রচুর হোটেল রয়েছে। ওখানে
পুরী স্টেশনের কাছ থেকে এই সন্তোষ পাটনায়কজির গাড়িটা বুকিং করেছি, আড়াইশো টাকা ভাড়া নেবে বললো। আর এটা নিয়ে যাবে আমাদেরকে হরিহর চক, যেখান থেকে পুরীর মন্দির আর সমুদ্র দুটোই খুব কাছে।
अच्छा दादा बोलिए ना, इधर पे कहाँ कहाँ हम घूम सकते हैं puri में?
बोलो।
जगन्नाथ मंदिर है और सी सी तो है ही ना, उसके बाद हम कहाँ कहाँ घूम सकते हैं?
कोणार्क जा सकते हो।
हाँ हाँ
पहले तो आप, आप आए तो जगन्नाथ जी का दर्शन, तीनों ठाकुर का दर्शन करो, इसका बाद जाओ समुद्र में नहाओ, फिर जगन्नाथ दर्शन करो, इसका बाद कोणार्क जा सकते हो। इसका आजू में बीस किलोमीटर है अलारनाथ टेम्पल जा सकते हो, वहां से फिर बीस किलोमीटर है चिलिका झील, वहां जा सकते हो। यहाँ से भुवनेश्वर आया साठ किलोमीटर, वहाँ लिंगराज टेम्पल है, वहां जा सकते हो। ऐसे सब मंदिर है, मालिनी है।
हाँ। और
আপনার গাড়ি নিয়ে যদি সারাদিন ঘুরি তাহলে কেমনভাবে আপনারা প্যাকেজ দিতে পারবেন ট্যুরের জন্য আর কি, এটা জাস্ট একটু বলুন।
नहीं, हमारे वहाँ पे दो प्रकार का टूर होता है, एक चिलिका झील अलारनाथ एक दिन का, और एक दिन का होता है हमारा कोणार्क होके लिंगराज होके भुवनेश्वर टूर का है।
और वो है चार हजार साढ़े चार हजार समथिंग, वो है दो हजार चिलिका झील वाला, ऐसे सब रहता है गाड़ी।
ओ, आप चिल्का झील जाएंगे उसके बाद वापस चले आएंगे?
आपका जगह में पहुंचा देंगे।
कितना टाइम लगेगा सब घूम कर आने के लिए?
वहां तो जाना आना डेढ़ डेढ़ घंटा तीन घंटा लग जाएगा। और वहां पे घूमने के लिए आपको बोटिंग करना पड़ेगा, वहां पे बोटिंग चार्ज अलग है। हाँ, वहां पे जाके आप बोटिंग करेंगे, इसके बाद जाके घूमेंगे। तीन घंटा का प्रोग्राम है, चार घंटा का प्रोग्राम है, आप जो मर्जी कर सकते हैं बोटिंग।
ठीक है ठीक है। বন্ধুরা, হরিহর চকে বিবেকানন্দ স্ট্যাচুর জাস্ট পিছনের দিকটা, এই চত্বরে শুনেছি প্রচুর হোটেল রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পেলাম না। দু তিনটে হোটেল দেখলাম, সবগুলোতে হাউসফুল রয়েছে। দেখি হাঁটতে হাঁটতে ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে। বন্ধুরা, এটা হচ্ছে Hotel Vishal. আর এখানে দেখলাম রুমের রুম পাওয়া যাবে আর কি, এসি রুম পাওয়া যাবে। তো দেখি এখন রুমগুলো কেমন আর আপনাদেরকে দেখাচ্ছি। একবার একটু দেখি। এই যে দুটো দুটো চারটে, মোট ফোর বেডের রুম। আর রুমটা বেশ বড় আছে, ওখানে একটা সোফা রয়েছে, দুটো চেয়ার রয়েছে, ছোট্ট একটা আয়না রয়েছে, টিভি রয়েছে, এসির ব্যবস্থা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে রুমের পরিবেশ পরিস্থিতি। আর জাস্ট এখান থেকে একটু দেখা যায় সবুজায়ন। বেশ বড় একটা ওয়াশরুম দেখতে পাচ্ছি এখানে, সবার সবকিছুর ব্যবস্থা রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। জাস্ট সেটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা বালতি রাখা রয়েছে, স্নান টান করলে কাজে লাগবে সেটা। আচ্ছা, আর একটা চার চারটে বেডের রুম দেখুন, এই যে বেশ সুন্দর রুমটাও। আর এখান থেকে মন্দিরের দূরত্ব এক কিলোমিটার, আবার সমুদ্র স্নান করতে গেলে তারও দূরত্ব এক কিলোমিটারের মধ্যে। এবার একটু কথা বলে দেখি কেমন কি রেট হয়। পর্দা টানানো রয়েছে এই সাইডটা। ভিউ বলতে পর্দা সরালে এই যে এটাই ভিউ, অনেক দূরে সমুদ্রটা দেখা যাচ্ছে। Hotel Niladri palace, রুমটা জাস্ট দেখুন, ফোর বেডের রুম এসে একদম হ্যাঁ মোটামুটি ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, এসি রুম রয়েছে। আর একটা ওয়ারড্রব রয়েছে, তার সাথে দেখছি আয়না সেট করা রয়েছে। টয়লেটটা একবার দেখি, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। স্বর্গদ্বারের কাছে হোটেল অ্যাপোলো, অ্যাপোলোর ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হোটেলটাতে আমাদের থাকার ব্যবস্থা হয়েছে। একবার চলুন হোটেলটা দেখায় আপনাদেরকে। হোটেলের এখন যা অবস্থা, মানে এসি রুম পাওয়া খুব চাপ হয়ে যাচ্ছে। একেবারে টপ ফ্লোরে আমাদের রুমের থাকার ব্যবস্থা হচ্ছে। একবার টপ ফ্লোরের রুমটা আপনাদেরকে, এই রুমটাতে ফোর্থ ফ্লোরের এই রুমটাতে আমাদের থাকার ব্যবস্থা হয়েছে। এখানে চারজন ম্যাক্সিমাম আর তিনজন হলে ঠিকঠাক ভাবে থাকতে পারবে। আর ছোট্ট একটা সোফা দেখতে পাচ্ছি, তার পাশে এই যে ডবল বেডের রুমটা রয়েছে, এই রুমটা এসি রুম, এর ভাড়া পঁচিশশো টাকা। আর এর টয়লেটটা দেখি, টয়লেটটা ভালো আছে বন্ধুরা, এই যে একবার দেখে নিন। আর এটা এখান থেকে সি ভিউ রয়েছে, এখান থেকে একদম সুন্দর সমুদ্র দেখা যায়। এই জাস্ট রুম থেকে বেরোলাম, বেরিয়ে আপনারা এইভাবে দেখলেই সমুদ্র জানলা থেকে যেটা দেখা যায়।
বন্ধুরা, এটা আমার হোটেলের রুম থেকে দেখুন দারুণ দেখাচ্ছে। মানে এই সৌন্দর্য শুধু উপভোগ করার নয়, এটা অনুভব করারও অসাধারণ সুন্দর। পুরীতে সব থেকে বেশি সংখ্যক হোটেল রয়েছে এই গোল্ডেন বিচের কাছে রয়েছে স্বর্গদ্বার ব্রিজ তার পাশে, আর একটু দূরে দেখুন মেরিন ড্রাইভ ব্রিজ এখানে রয়েছে। আর আরও হোটেল পাবেন আপনারা শ্রী জগন্নাথ টেম্পলের কাছাকাছি। এখানে স্বর্গদ্বার ব্রিজের কাছাকাছি যে হোটেলগুলো রয়েছে সেগুলোর রেট তুলনামূলক অন্যান্য জায়গার থেকে একটু কম আছে, আর একেবারে সি ফেসিং হলে দাম একটু বাড়ে। আর আপনারা দেখবেন স্বর্গদ্বার বিচের কাছাকাছি অনেকগুলো গলি রাস্তা চলে গেছে, ওই গলি দিয়ে একটু ভিতরের দিকে খোঁজ নিলে হোটেলের রেট অনেক কম থাকে। সি ফেসিং হোটেলের একটা লিস্ট এখানে দিয়ে দিলাম, আটশো থেকে বারোশো টাকা এই হোটেলগুলোর রুম চার্জ থাকে, সময় অনুযায়ী একটু বাড়ে কমে।
বন্ধুরা, একটা দেখুন নিউ সি হক হোটেল, দারুণ হোটেলটা, মানে অসাধারণ সুন্দর করে সাজানো রয়েছে। এখানে এসি নন এসি যে রুমগুলো আছে আর তার যে লিস্ট সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর দেখুন এখানকার রুমগুলো অসাধারণ, একেবারে সি ফেসিং সব রুমগুলো, সমুদ্র এখান থেকে খুব কাছে, একদমই কাছে, জাস্ট রাস্তাটা একটু পার হলে ওপারে সমুদ্র।
তবে এই হোটেলের রুম চার্জ অনেকটাই বেশি।
বন্ধুরা, আমি এখন রয়েছি নিউ ফিশ মার্কেট, যেটা বাঙালি মার্কেট নামে পরিচিত। আর এখানে পুরো বাঙালিদের রান্নাঘর রয়েছে, অনেকগুলোই রান্নাঘর রয়েছে। যেমন একটা রান্নাঘরে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বাপিদার রান্নাঘর। বাপিদার ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। এই কারণে বলছি যে এখানে মাছ, মাংস, ডিম আপনারা যা চাইবেন সেটা শুধু কিনে দিলে এখানে রান্না হয়ে যাবে। আর রান্নার কি রেট আছে সেটাও আপনাদেরকে জানাচ্ছি, তার আগে এই মার্কেটটা জাস্ট একটু দেখাই। এই নিউ ফিশ মার্কেটে, যেটা বাঙালি মার্কেট বললাম, সেখানে দেখুন পরপর চিকেনের দোকানগুলো রয়েছে। এখান থেকে আপনারা যদি মুরগি কিনে দেন তাহলে রান্নার ব্যবস্থা তো হয়ে যাবে। আর এটা হচ্ছে ফিশ মার্কেট। ফিশ মার্কেটটা
ফিশ মার্কেটটায় দেখুন বাঙালিদের বেশ ভিড় রয়েছে, কেনাকাটা চলছে। এখানে এই কাতলা মাছগুলো যেগুলো দেখছি এগুলোর দরদাম করেছিলাম, আড়াইশো টাকা করে কিলো নেবে। আর এছাড়া এখানে আপনারা চিংড়ি, পমপ্লেট, ইলিশ যেটা চাইবেন প্রচুর মাছ রয়েছে। এখান থেকে আপনারা এই মাছগুলো কিনে কেজি হিসেবে কিনে জাস্ট রান্নাতে দিয়ে দিলেই আপনাদের রান্নার ব্যবস্থা হয়ে যাবে।
আপনারা দেখুন এখানে খাসি কাটা হচ্ছে, খাসির ব্যবস্থা আপনারা এখান থেকে পেয়ে যাবেন, খাসি আরামসে নিয়ে নিতে পারবেন, নিয়ে নিলে আর রান্নার ব্যবস্থা একদম ইজি। দেখা যাচ্ছে বাপিদার রান্নার দোকান। আর মাছ বাজারে দেখুন এখানে মুদিখানার সমস্ত জিনিসপত্রগুলো যেমন পাবেন, আর একটু আগে আপনাদেরকে দেখালাম যে চিকেন আর মাটন কোথা থেকে পাবেন। আর তারপরে দেখুন রান্নার ব্যবস্থা রয়েছে এখানে।
একবারই সব।
বন্ধুরা, স্বর্গদ্বার বাঙালি মার্কেট বা মাছ মার্কেটে আমি এখন রয়েছি। আর মুখার্জি মুখরোচক রান্না যেটা দেখতে পাচ্ছি, এখানে দেখুন রান্না চলছে। এটা দেখলাম ইলিশ, আর এখানেও একটা ভাজা চলছে। একটু জিজ্ঞেস করবো দাদা, বলছি মাছ কেজিতে কত টাকা মানে নেন আর কি রান্না করে দিতে?
কিলোতে দেড়শো টাকা, দেড়শো টাকা।
মাংস? আচ্ছা, আর ডিম হলে?
ডিম হলে পনেরো টাকা পিস নি, পার পিস।
Per piece. আর বাকি এমন কি রান্না করানো যায় এখানে?
শুক্তো থেকে শুরু করে সবকিছু, biryani, fried rice, chilli chicken.
সেগুলোর কেমন রেট আছে একটু যদি বলে দেন।
ফ্রাইড রাইস করলে আড়াইশো টাকা কেজিতে, আর চিলি চিকেন করলে তিনশো টাকা কেজিতে, মাটন করলে আড়াইশো টাকা, দেশি মুরগি করলে দুশো টাকা কেজিতে, এগুলো সব পার কেজি।
আচ্ছা, কেজি হিসেবে কি কি দিতে হবে আপনাদেরকে?
আলু খেলে আলু দেবেন, মাংস দিলে মাংস, মাছ খেলে মাছ, আর নিয়ে যাওয়ার জন্য কন্টেনার।
ব্যাস এটুকু হলেই হবে। বন্ধুরা, বিচ সাইডের দুপাশের বাজারটা দেখুন, সাড়ে আটটা বাজে, তাও এখনো প্রচুর ক্রেতার ভিড় রয়েছে। আর বাজারটা পুরো জমজমাট লাগছে, মানে প্রচুর মানুষ এখনো কেনাকাটা করছে। এবং দোকানগুলো দেখুন, দারুণ দারুণ।
Hi hi friend, like করে দাও, সাবস্ক্রাইব भी করে দাও দাদা।
Thank you. Beach সাইডে দারুণ দোকান বসেছে। যে শাঁখের দোকানটা দেখুন, জাস্ট অসাধারণ সুন্দর। আর তার সাথে এই যে পিতল কাঁসার দোকানগুলো রয়েছে, এই পাশটায় শাঁখের দোকান রয়েছে। এবার চলুন সোজা যাব সমুদ্রের কাছে। এখান থেকে এখানে বেশ কিছু কেনাকাটা চলছে। দেখুন এই যে অন্ধকার, জাস্ট আমার সামনে একটুখানি এগুলোই সমুদ্রটা পড়বে। সমুদ্রের উত্তাল ঢেউ একবার এই সন্ধ্যাবেলা দেখবো আর আপনাদেরকে দেখাবো। একবার চলুন যাই। এই রাতের বেলাতেও এখানে বেশ জমজমাট। আর এখনো দেখছি সামনে একটা উট চলছে, মানে উঠে প্যাসেঞ্জাররা এই রাতে উঠছে। এপারে উত্তাল সমুদ্র, দারুণ। দেখুন একদম আমার হোটেলের ঠিক সামনে, হোটেল থেকে সমুদ্র দেখা যায়, সেটা আপনাদেরকে দেখিয়েছি। আর এখানে দেখুন এই যে জাস্ট একটুখানি সামনে আমার হোটেল, আর এখানে ঘোড়া আছে, উটও দেখলাম। আর এই দেখুন বেশ বাজারটা কতটা জমজমাট, একেবারে সন্ধ্যে সাড়ে আটটা বাজে, এমন সময় উট চড়ছে। ও সম্পাপড়ি বিক্রি হচ্ছে। আর দূরে দেখুন বাচ্চারা খেলা করছে ওই যে। আর চেয়ারে বসে এই সুন্দর সমুদ্রের ঢেউ আর এই এই যে আনন্দ, সেটা উপভোগ করছে বহু মানুষ এখানে বসে আছে।
আমিও আড়াইশো টাকা দিয়ে উটের পিঠে উঠে গেলাম। আর এই উটের পিঠ থেকে দেখুন কত সুন্দর লাগছে সি বিচটা, আর তার সাথে সমুদ্রের ঢেউ, অসাধারণ একটা মায়াবী পরিবেশ তৈরি হয়েছে, দারুণ দারুণ লাগছিল।
স্বর্গদ্বারের কাছে এই তেরো পার্বণ রেস্টুরেন্টে খেতে এসেছি, রাতের ডিনার করবো এখানে। আর এখানে দেখছি প্রচুর বাঙালিদের ভিড় রয়েছে, মানে পুরো রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখালে বুঝবেন যে এত বাঙালি এখানে খেতে এসেছে, সবাই বাংলায় কথা বলছে, মানে মনে হচ্ছে না এটা উড়িষ্যায় বসে আছে। আর এখানে দেখলাম যে চাইনিজ, বাঙালি, পাঞ্জাবি সবই খাবার পাওয়া যায় এখানে। আমরা থালি অর্ডার করলাম, আর রেটটা কেমন থাকে সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আর চিলি চিকেন আর fried rice, mixed fried rice order করেছি এখান থেকে।
আমরা এখান থেকে এই চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস খেয়েছিলাম, যেটা টেস্ট অসাধারণ ছিল। যে জন্য দেখেছি এই রেস্টুরেন্টে প্রচুর বাঙালির ভিড় হয়, আর তার জন্য আপনাদেরকে একটু সময় ওয়েটিংয়ে থাকতে হতে পারে। এবার বলি, এই রেস্টুরেন্টটা একেবারে স্বর্গদ্বারের পিছনের দিকে রয়েছে, যার গুগল লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। এখানে গিয়ে একবার খাবার ট্রাই করতে পারেন। খাবার একটু এক্সপেন্সিভ, তবে খুব টেস্টি। স্বর্গদ্বার থেকে জগন্নাথ মন্দিরের ডিস্ট্যান্স দেড় কিলোমিটার মতো। আপনারা চাইলে হেঁটে যেতে পারেন, নাহলে অটো ধরলে কুড়ি টাকা জনপ্রতি অটোতে নেয়, তবে রিজার্ভ করলে এরা একশো টাকা চেয়ে নেয়। চলে আসলাম শ্রী জগন্নাথ দেবের মন্দিরের সামনে। হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুযায়ী চার ধামের শ্রেষ্ঠ ধাম হলো পুরীর এই জগন্নাথ ধাম। তাই সারা বছর হাজার হাজার পুণ্যার্থীর সমাগম হয় এই মন্দির জুড়ে। শাস্ত্রমতে বলা হয় ভগবান বিষ্ণুর স্বরূপ প্রভু শ্রী জগন্নাথ বদ্রীনাথ ধামে স্নান করেন, দ্বারকা ধামে বেশভূষা পরেন, puri ধামে অন্ন ভোজন করেন আর রামেশ্বর ধামে শয়ন করেন। সেই কারণে puri ধাম হলো জগন্নাথের ভোজন ধাম নামে প্রসিদ্ধ। এই চার ধামের রেপ্লিকা জগন্নাথ মন্দিরের মধ্যে রয়েছে। এই মন্দিরের চারটে দ্বার রয়েছে। পূর্ব দিকের প্রবেশদ্বার সিংহদ্বার, পশ্চিম দিকের প্রবেশদ্বার ব্যাঘ্রদ্বার, উত্তর দিকের হস্তিদ্বার ও দক্ষিণ দিকের প্রবেশদ্বার অশ্বদ্বার নামে পরিচিত। সকাল পাঁচটা তিরিশ মিনিটে পূর্বদ্বার অর্থাৎ সিংহদ্বারে প্রধান পুরোহিত আরতি শুরু করেন। এই আরতি সম্পূর্ণ হওয়ার পরে এই মন্দিরের মধ্যে দর্শনার্থীদের প্রবেশ করতে দেওয়া হয়। এই মন্দির রাত নটা পর্যন্ত খোলা থাকে। মন্দিরের ভিতরে মোবাইল, ক্যামেরা, জুতো নিয়ে প্রবেশ করা যায় না। মন্দির কর্তৃপক্ষ তরফ থেকে এই সমস্ত রাখার স্টল রয়েছে, সেখানে আপনাকে এগুলি রেখে টোকেন নিতে হবে। পরে এই টোকেন দেখিয়ে আপনার জিনিস আপনি ফেরত পাবেন। প্রত্যেক দিন বিকেল বেলায় সাধারণত চারটে তিরিশ থেকে পাঁচটার মধ্যে এই সময় এই জগন্নাথ মন্দিরের ধ্বজার পতাকা পরিবর্তন করা হয়। এই মন্দিরের ভিতরে মন্দির কর্তৃপক্ষের নিজস্ব স্টল আনন্দ বাজার থেকে আপনারা এই মন্দিরের প্রসাদ কিনতে পারবেন। এই প্রসাদের দাম দুশো একান্ন টাকা থেকে শুরু হয়। এবার যত টাকা দেবেন সেই অনুযায়ী আপনি প্রসাদ পাবেন। পুরীর এই জগন্নাথ দেবের মন্দির সম্পর্কে বেশ কিছু রহস্য রয়েছে, যার সমাধান আজ পর্যন্ত করা সম্ভব হয়নি। এক নম্বর, জগন্নাথ দেবের মন্দিরের উপরে থাকা বিষ্ণু সুদর্শন চক্র আপনি পুরীর যে প্রান্ত থেকেই দেখুন না কেন তার সম্মুখ আপনার দিকে হবে। দুই নম্বর, মন্দিরের মাথায় থাকা পতাকা সবসময় হাওয়ার বিপরীত দিকে ওড়ে। তিন নম্বর, জগন্নাথ দেবের মন্দিরের উপর দিয়ে কখনো কোনো পাখিকে উড়ে যেতে দেখা যায় না। চার নম্বর, সূর্য আকাশের যে প্রান্তেই থাকুক না কেন এই মন্দিরের কোনো ছায়া কোথাও কখনো পড়ে না, কারণ এই মন্দিরের কোনো প্রতিচ্ছায়া তৈরি হয় না। পাঁচ নম্বর, এই মন্দিরের কাছেই যেহেতু সমুদ্র, তাই মন্দির চত্বরে যতক্ষণ আপনি থাকবেন সমুদ্রের জলোচ্ছ্বাসের একটা আওয়াজ আপনি পাবেন, কিন্তু যেই মুহূর্তে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করবেন তখন এই জলোচ্ছ্বাসের আওয়াজ আর থাকে না।
ছ নম্বর, পুরীর জল সব জায়গাতেই নোনা, কিন্তু এই জগন্নাথ মন্দিরের প্রসাদ তৈরি হয় যে যমুনা কুয়ার জল, সেই কুয়ার জল মিষ্টি। জয় জগন্নাথ। মন্দির গেটের এই বাইরে থেকে আপনি হোটেলে ফেরার জন্য অটো বা টোটো পেয়ে যাবেন। পুরী সমুদ্র স্নান ও জগন্নাথ দেবের মন্দির দর্শন করার পর পরের দিন সকালবেলা অটো রিজার্ভ করলাম হাজার টাকা দিয়ে, পাশাপাশি যে সমস্ত দর্শনীয় স্থান রয়েছে সেগুলো দেখার জন্যে। এই দর্শনীয় স্থানগুলোর একটা লিস্ট এখানে দিয়ে দিলাম। অটো বা টোটো রিজার্ভ করতে আটশো থেকে বারোশো টাকা ভাড়া নেয়, একটু দরদাম করে নেবেন। পুরী থেকে ভুবনেশ্বরের এই সমস্ত জায়গাগুলো ভ্রমণ করার জন্য ওটিডিসির বাস বুকিং করাতে পারেন।
সুভাষচন্দ্রের স্ট্যাচু রয়েছে জাস্ট তার পাশে গোল্ডেন বিচ, আর সেটাতে একদম সকালে তখনও বৃষ্টি চলছে, সেই গোল্ডেন বিচের দিকে যাচ্ছি আমরা। বন্ধুরা, গোল্ডেন বিচের টিকিটটা এখান থেকে জাস্ট কাটে, এদের কাউন্টার রয়েছে এখানে। আর ঠিক আছে, একটু দেখি কাউন্টার থেকে কত টাকা টিকিটের দাম হয়। চারটে টিকিট দেবেন গোল্ডেন বিচ ঘুরতে, ঘোরার, শুধু ঘোরার। বন্ধুরা, চারটে টিকিট কাটলাম গোল্ডেন বিচে ঢোকার জন্য, জাস্ট ঘোরার জন্য টিকিট কাটলাম। আর এই টিকিট মূল্য নিল কুড়ি টাকা করে পার হেড, শুধু ঘোরার জন্য। আচ্ছা দাদা, যদি জিজ্ঞেস করছি, বলছি কেউ স্নান করলে কত টাকা করে টিকিট নেয়? আর স্নান করলে এখান থেকে যদি কেউ স্নান করে তাহলে পঞ্চাশ টাকার টিকিট নেওয়া হয়, আর শুধু ঘুরে দেখার জন্য কুড়ি টাকা করে টিকিট। বন্ধুরা, এই যে টিকিট কাটার পরে এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, গোল্ডেন বিচে ঢুকছি। গোল্ডেন বিচ মানে সোনালী বিচ, চলে আসুন দেখি আমরা গোল্ডেন বিচ। এই যে চারটে টিকিট, গোল্ডেন বিচ দেখা যাচ্ছে। এই যে এন্ট্রি পয়েন্টটা দেখুন, অসাধারণ সুন্দর, দারুণ লাগছে। আর আজকে বৃষ্টি হচ্ছে, সবাই ছাতা দিন ছাতা নিয়ে গোল্ডেন বিচে এসছে, যারা স্নান করবে তারা ছাড়া। এখানে দেখুন, এই যে গোল্ডেন বিচে সারি সারি চেয়ার দেওয়া রয়েছে। একদম সকালবেলায় চলে এসেছি এখানে, এখন বাজে ছটা পঁয়তাল্লিশ এরকম একটা কিছু হবে। আর এখনো সূর্য কিছুই দেখা যাচ্ছে না, সূর্য আজকে দেখা যাবে কিনা তাও বুঝতে পারছি না, কারণ পুরোটাই আকাশ মেঘলা আর বৃষ্টি হচ্ছে। আর গোল্ডেন বিচটা দেখুন, এই বালিগুলোর জন্যই এই বিচের নাম এরকম গোল্ডেন বিচ, কারণ বালিগুলোর একটা কালার হচ্ছে সোনালী কালারের বালিগুলো দেখুন, এটার জন্য এই বিচের নাম গোল্ডেন বিচ। আর একটা জিনিস বলি বন্ধুরা, বঙ্গোপসাগরের তীরে এটা একদম সুন্দর একটা নির্জন জায়গা, আর যেখানে মানুষ পুরীর সমুদ্রেতে প্রচুর ভিড় থাকে, সেই ভিড় থেকে এসে একটু নিরিবিলিতে এখানে সময় কাটানোর জন্য এই গোল্ডেন বিচে আসে। আর গোল্ডেন বিচের ঢেউগুলো কিন্তু অসাধারণ লাগছে। আর একদম সকালবেলা যেহেতু, তাই এখনো পুরো এখানে অনেক অনেকেই আসেনি, স্নান করতে আসেনি বা এখানে বসে থাকবে সেরকমও পরিবেশ পরিস্থিতি এই মুহূর্তের জন্য নেই, কারণ বৃষ্টি পড়ছে। প্রথমত যারা স্নান করতে আসবে তারাই একমাত্র কয়েকজন কয়েকজন গোল্ডেন বিচে এসছে। বন্ধুরা, দূরে দেখুন, অনেকটা দূরে দেখা যাচ্ছে এই যে কি সুন্দর মাছ ধরার নৌকাগুলো সারিবদ্ধ হয়ে একটু একটু করে এগোচ্ছে ঢেউয়ের তালে তালে। গোল্ডেন বিচ থেকে যেগুলো দেখতে অসাধারণ একটা সুন্দর লাগছে।
একটা বেশ মায়াবী পরিবেশ লাগছে। আর এই
থ্রি নাইট টু ডের puri tour প্যাকেজের একটা হিসেব এখানে দিয়ে রাখলাম। এখানে একটা জিনিস বলে রাখি, সারা বছরের যে কোনো সময় puri ঘুরতে যাওয়ার জন্য আদর্শ টাইম। তবে রথযাত্রার সময়, দুর্গাপূজার ছুটিতে আর ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে এক তারিখ জানুয়ারি মাসের এই সময় পুরীর হোটেল বা ঘোরার জায়গাগুলো সব কিছু খুব কস্টলি হয়ে যায়।
বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আমরা সবাই ভালো থাকি।